টি টোয়েন্টিতে কয়েকদিন আগে আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করে এসেছিল বাংলাদেশ। আসন্ন দু হাজার ছাব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপিং হয়ে গেছে। বাংলাদেশ গ্রুপ ডিতে পড়লেও সহজ গ্রুপই মনে করা হচ্ছে সেই গ্রুপটিকে। গ্রুপ ডিতে বাংলাদেশের সঙ্গে লড়বে Afghanistan, Nepal, U A E, West Indies. Group বিতে আছে Australia, Pakistan, Netherlands, Italy, Zimbabwe. Group সিতে আছে New Zealand, South Africa, Oman, Sri Lanka, U S A. Group এতে আছে India, England, Ireland, Namibia, Canada. অন্যবার দেখা গিয়েছিল ইন্ডিয়া পাকিস্তান এক গ্রুপে থাকে, কিন্তু এবার দুই দল দুই ভিন্ন গ্রুপে। বাংলাদেশ এমনিতেও টি টোয়েন্টি ভালো খেলে না, মাঝে মধ্যে যাও খেলে বিশ্বমঞ্চে সেটার আঁচ পাওয়া যায় না। তবে এবার টি-টোয়েন্টি বিশ্বকাপ মাঠে গড়াবে ভারত এবং শ্রীলঙ্কায়। উপমহাদেশের কন্ডিশনে হওয়ায় তাই আশা বাড়ছে বাংলাদেশকে নিয়েও। যদিও টি-টোয়েন্টি দারুণ ইন্টেন্টের খেলা, তবে যাই হোক এবারের ICC গ্রুপিংটায় বাংলাদেশ দলের প্রতিপক্ষ শক্তির বিচারে আফগানিস্তান এবং West Indies. Nepal, U A E challenging হতে পারে, তবে বাংলাদেশ সামর্থ্যের প্রমাণ দিতে পারলে সেই বাধা খুব একটা কাজে দেবে না। আসন্ন বিশ্বকাপ হতে যাচ্ছে বিশটা দলের, হবে পঞ্চান্নটা ম্যাচ। টুর্নামেন্ট শুরু হবে সাত ফেব্রুয়ারি, চলবে আট মার্চ পর্যন্ত।